আমি সবাইকে একটা অ্যাডভাইস দিব, দোয়া যদি আপনার মুখস্থ করা খুব কঠিনও হয়, আপনি দোয়াটা লিখে নিয়ে বা বাংলা লিখে নিয়ে আরবি উচ্চারণটা ভালো করে বুঝে আত্মস্থ করে দোয়াটা বারবার পাঠ করবেন।
আমি সবাইকে একটা অ্যাডভাইস দোয়া যদি আপনার কঠিন হয়, দোয়াটা লিখে নিয়ে বাংলা লিখে নিয়ে আপনি উচ্চারণটা ভালো করে বুঝে আত্মস্থ করে দোয়াটা বারবার পাঠ করবেন।
যদি আপনার প্রথমের দিকে মুখস্থ নাও হয়, আপনি দেখে দেখে পাঠ করবেন।
যদি আপনার নাও হয়, আপনি দেখে দেখে পাঠ করবেন।
দেখে পড়লেও আপনার কোনো সমস্যা নাই, দোয়া কবুল করার মালিক একজন, তিনি কে?
দেখে পড়লেও আপনার সমস্যা নাই, করার মালিক
সবাই পড়েন, আল্লাহুম্মা মালিকুল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
মালিকুল মুলকি তুতিল মুলকা মান তাশা তানজিউল মুলকা মিম্মান তাশা মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
এখানেই শেষ না, আরো আছে।
এখানে শেষ না, আরো আছে।
বলেন সবাই, রহমানুদ দুনিয়া ওয়াল আখিরাহ তুতিহুমা মান তাশা ওয়া তামনাউ মিনহুমা মান তাশা ওয়ারহামনি রাহমাতান তুগনিনি বিহা আন রাহমাতিন মিন সিওয়াক।
দুনিয়া আখিরা তুতিহুমা মান তাশা তামনাউ মিনহুমা মান তাশা ওয়ারহামনি রাহমাতান তুগনিনি বিহা আন রাহমাতিন মিন সিওয়া।
এর অর্থ হচ্ছে, আল্লাহ তুমি তো সমস্ত রাজত্বের মালিক, তুমি যাকে চাও তাকে সম্মান দাও, যাকে চাও লাঞ্ছিত করো, সব ক্ষমতা একজনের হাতে।
এর অর্থ হচ্ছে আল্লাহ, তুমি তো রাজত্বের মালিক, যাকে চাও তাকে সম্মান দাও, যাকে চাও লাঞ্ছিত করো, সব
আওয়াজ দিয়ে বলেন, তিনি কে?
কে?
He is capable to do anything in this world and the next.
He is capable to do anything in this world and the next.
তিনি যাই চাই তাই করেন, তিনি হচ্ছেন সব কিছুর উপরে কাদের, সক্ষম।
তিনি যাই তাই করেন, তিনি হচ্ছেন সব কিছুর উপরে কাদের, সক্ষম।
সে সত্তা বলেন তো কে?
কে?
এবং এই আরো অংশ আছে এই দোয়ার, রহমানুদ দুনিয়া ওয়াল আখিরা, যিনি এই জগতে এবং আখিরাতের জগতে, দুই জগতে, উভয় জগতে দয়াময় মায়াময়, তিনি কে?
এবং এই আরো এই জগতে এবং আখিরাতের জগতে, উভয় জগতে দয়াময় মায়াময়, তিনি কে?
তিনি যাকে চায় তাকে দান করেন, রিজিক দান করেন, সম্মান দান করেন, অর্থ দান করেন, এবং যাকে তিনি চান তাকে তিনি মাহরুম করেন, বঞ্চিত করেন।
যাকে চায় তাকে দান করেন, রিজিক দান করেন, সম্মান দান করেন, অর্থ দান করেন, যাকে তিনি চান তাকে তিনি মাহরুম বঞ্চিত করেন।
এটাও কে বলেন তো সবাই?
এটাও সবাই।
এবং আল্লাহ তাআলা নবীর মাধ্যমে দোয়ার শেষ অংশ বলছেন, ওয়ারহামনি রহমাতান, মানে আমরা দোয়া করছি, আল্লাহ তুমি আমাকে এমন রহমত দাও যে রহমত দ্বারা আমি মানুষের প্রতি যে মুখাপেক্ষী হয়ে আছি, অর্থাৎ ঋণগ্রস্ত মানে কি জানেন?
আল্লাহ তাআলা নবীর মাধ্যমে দোয়া বলছেন, রহমাত আল্লাহ, এমন রহমত দাও যে দ্বারা মানুষের মানুষের কি হয়ে আছে।
আপনি দায় থাকা, আপনাকে ইচ্ছা মতো গালি দিবে, বকা দিবে, গায়ে হাত তুলবে, আপনি মুখাপেক্ষী।
আপনি দায় ইচ্ছা মতো গালি দিবে, বকা দিবে, গায়ে হাত তুলবে, আপনি এবং আর করে ফেলি, তার সামনে বলতেই পারি কিনা বলেন এই দোয়াটা
এবং দেখবেন যে আমরা কাউকে ধার করে ফেলি, তার সামনে আমরা উঁচু গলায় কথা বলতেই পারি না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এই দোয়াটা ওই দিকে ইঙ্গিত করছে, আল্লাহ তুমি আমাকে এমনভাবে রহমত দাও, এমনভাবে দয়া করো, যেই দয়া, যেই মায়া, যেই রহমত আমাকে মানুষের থেকে মুখাপেক্ষীহীন করে দিবা, অর্থাৎ আমাকে তুমি এত রিজিক দিবা, এত অর্থ দিবা যেন আমার কোনো ঋণই আর না থাকে।
আমাকে দোয়া যেই যেই রহমত মানুষের আমাকে তুমি এত রিজিক এত অর্থ আমার ঋণই সবাই দোয়া এটা
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? কি সুন্দর এই দোয়াটা। এটা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন এই দোয়াটা যে বান্দা ঋণগ্রস্ত অবস্থায় পাঠ করবে, তার ঋণকে পরিশোধ করার জন্য তাকে সাহায্য করবে একজন।
এই দোয়াটা যে বান্দা পাঠ করবে তার ঋণ পরিশোধ করার জন্য সাহায্য করবে।
আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে?